Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের ENVS এক্সাম আজ ছিল, অর্থাৎ পঁচিশ দুই দু হাজার তেইশ তারিখে তোমাদের ENVS এক্সাম দুটো হাফে ছিল, যার মধ্যে ফার্স্ট হাফের এক্সাম পেপারের সমস্ত কোয়েশ্চেন তোমাদের সাথে সলভ করে নিয়েছি। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখে নিয়েছো। এখন যারা সেকেন্ড হাফে এক্সাম দিলে, অর্থাৎ B A honours, B S C honours and general, B Com honours and general, B C A honours, এই সমস্ত সাবজেক্টের স্টুডেন্টরা সেকেন্ড হাফে এক্সাম দিয়েছো। এখন সেকেন্ড হাফের যে কোয়েশ্চেন পেপার এসেছিলো সেই পেপারের সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের সামনে সলভ করে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করছি, এবং শুরু করার আগে বলবো তোমরা অবশ্যই প্রতিটা কোয়েশ্চেন মিলিও এবং তোমার কত মার্কস ক্যারি করছে, তোমার কটা মার্কস সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের যে ENVS এক্সাম সেকেন্ড হাফে হয়েছিল সেই এক্সাম পেপার, যেখানে ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সনে কোয়েশ্চেন ছিল, সময় ছিল এক ঘন্টা, টোটাল মার্কস ছিল ফর্টি। তো চলো আমরা সরাসরি বেঙ্গলি ভার্সনে দেখব, যেহেতু অনেকেই আমরা বাংলা ভার্সন থেকে মানে বাংলা মিডিয়াম থেকে রয়েছি। তো দেখো সেভেন্থ পেজ থেকে তোমাদের বেঙ্গলি মিডিয়াম ছিল, প্রতিটা প্রশ্নের মান দুই। ওকে, দেখো এক নম্বর প্রশ্ন বলেছে ভারতে সবুজ বিপ্লবের নেতৃত্ব কে দিয়েছিল? Medha Patkar, M S Swaminathan, Rajendra Singh, Ramchandra Guha. Option number B হবে এখানে সঠিক আনসার, অর্থাৎ এম এস স্বামীনাথন। নেক্সট দেখব পরিবেশের দিক থেকে ভাবলে নিচের কোন জমি শিল্পাঞ্চল গড়ার ক্ষেত্রে উপযুক্ত? কৃষি জমি, পরিত্যক্ত জমি, জলাভূমি, বনভূমি। তো এখানে হবে সঠিক আনসার অপশন নাম্বার বি, অর্থাৎ পরিত্যক্ত ভূমি। নেক্সট দেখবো আমরা নিচের কোনটি একটি গ্রিন হাউস গ্যাস নয়? Carbon dioxide, methane, ozone, nitrogen. তো এই উপরের তিনটেই হচ্ছে গ্রিন হাউস গ্যাস, নিচেরটা নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস নয়। নেক্সট আমরা দেখব ফোর্থ কোয়েশ্চেন, পারদ দূষণের ফলে যে রোগ হয় তা হলো ইটাই ইটাই, এনসেফালাইটিস, মিনামাটা, অ্যাসবেস্টোসিস। তো এখানে সঠিক আনসার হবে অপশন সি, মিনামাটা। এখানে একটু বলে রাখি, যারা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা দেখেছিলে দু হাজার একুশ সালের, আশা করি তোমরা অনেকেই অনেকটাই কোয়েশ্চেন এখানে কমন পেয়েছো, যেটা গতকাল তোমাদেরকে প্রোভাইড করেছিলাম। বহমান জলের বাস্তুতন্ত্রকে কি বলে? লেন্টিক, লোটিক, নেরিটিক, লিমনেটিক। তো অপশন নাম্বার বি হবে এখানে সঠিক আনসার, লোটিক। নেক্সট দেখবো সিক্স নাম্বার কোয়েশ্চেন, নিচের কোনটি সালফার ডাই অক্সাইডের কারণে ঘটে না, ঘটে না বলেছে? কাশি, শ্বাসকষ্ট, ষড়যন্ত্রের বিলাপ, অন্ধত্ব। এটাও কিন্তু কোয়েশ্চেন ছিল, তো আমি এখানে কিন্তু অন্ধত্ব রেখেছিলাম, এখনও আমি অন্ধত্ব রাখছি, কেননা চোখ জ্বালা করে সালফার ডাইঅক্সাইডের ফলে, কিন্তু কেউ মানে অন্ধ হয়ে যায় না, তাই জন্য অন্ধত্ব রেখেছি। ওকে, অপশন নাম্বার ডি সঠিক আনসার। নেক্সট দেখবো সেভেন্থে, নিচের কোন দূষকটি পরিবেশের ক্ষেত্রে দ্রবীভূত করা খুব কঠিন? এটাও প্রশ্ন ছিল, ডিটিডি, প্লাস্টিক বাহ্য, পারমাণবিক বর্জ্য, উপরে সবকটি। তো আমরা উপরে সবকটি কিন্তু আনসার রেখেছিলাম, এখনও রাখছি তাই। চলো নেক্সট দেখবো আমরা নিচের কোনটি পেপার ব্লিচিংয়ে ব্যবহৃত হয়? Chlorine, sulphur dioxide, hydrogen peroxide, carbon dioxide. তো এক্ষেত্রে ক্লোরিন আমি রেখেছি, এ অপশন নাম্বার এ সঠিক আনসার। কিন্তু অনেক সময় ক্লোরিন সিএল টু এইচ টু দেখতে পাবে। তো আপাতত আমি এ রাখছি, যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট হচ্ছে নাইন নাম্বার, বননিধন সাধারণত কি কমিয়ে দেয়? ভূমিক্ষয়, বৃষ্টিপাত, খরা, বিশ্ব উষ্ণায়ন। তো অপশন নাম্বার বি হবে এখানে সঠিক আনসার, অর্থাৎ বৃষ্টিপাত কমিয়ে দেয়। নেক্সট দেখবো দশ নম্বরে, নিচের কোনটি জল দূষণ ঘটায়? জেট বিমান, আগাছানাশক, ধোঁয়া, জীবাশ্ম জ্বালানির দহন। তো সব কিছু এই ওপরের এ নাম্বার, সি এবং ডি সব কিছু বায়ু দূষণ ঘটায়, অপশন নাম্বার বি জল দূষণ ঘটায়। নেক্সট দেখবো আমরা এগারো, ভূমি দূষণের ফলে কমে যেতে পারে মাটির উর্বরতা, অর্থাৎ ভূমির উর্বরতা, উদ্ভিদের গুণ, ভূগর্ভস্থ জলের বিশুদ্ধতা, সবগুলি। তো আমি এক্ষেত্রে ভূমির উর্বরতা রেখেছি, অপশন নাম্বার এ সঠিক আনসার। এক্ষেত্রে সবগুলোও হতে পারে, কেননা উদ্ভিদের গুণ, ভূগর্ভস্থ জলের বিশুদ্ধতা এটা কিন্তু ভূমির দূষণের ফলেও হতে পারে। তো তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিও, তবে ভূমির উর্বরতা আমি এখানে রাখলাম। নেক্সট দেখবো আমরা বারো নম্বরে, নিচের কোনটি একটি অর্গ্যানোক্লোরিন নয়, নয় বলেছে, প্যারাথিয়ন, ডিটিটি, বিএইচসি, অলড্রিন। তো তো এক্ষেত্রে বিএইচসি হচ্ছে আনসার হবে বেনজিন হেক্সাক্লোরিন, বাকিগুলো কিন্তু অর্গানোক্লোরিন। নেক্সট দেখবো তেরো নম্বরে, পরিষ্কার জলের বিওডি যার থেকে কম হবে, পাই মানে ফাইভ পিপিএম থেকে ফাইভ পিপিএম এর কম হতে গেলে এটা পরিষ্কার জলের বিওডির বোঝায়। নেক্সট দেখবো দাঁতের ক্ষয় যার অভাবে হয়, ফ্লুরাইডের অভাবে হয়। ওকে, লেড সালফেট নাইট্রেট হবে না, অপশন নাম্বার এ হবে এখানে সঠিক আনসার। নেক্সট দেখবো ফিফটিন, মোটর গাড়ির ধোঁয়ায় নিচের কোনটি পাওয়া যায়? পারদ পাওয়া যায়, আর্সেনিক, তামা, সীসা। তো সীসা হবে এখানে সঠিক আনসার, অর্থাৎ অপশন নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক আনসার। নেক্সট, প্রাকৃতিক আবাসস্থলের বাইরে জীব বৈচিত্র্য সংরক্ষণকে কি বলা হয়? যেহেতু আবাসস্থলের বাইরের কথা বলেছে তাই জন্য এক্স সিটু হবে, যদি ভেতরে হতো তাহলে কিন্তু ইন সিটু হতো, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক আনসার। নেক্সট সতেরো দেখবো, ইউট্রিফিকেশন ঘটে যার ফলে, যার দ্বারা। ইউট্রিফিকেশন মানেই হচ্ছে জল দূষণ, তো জল দূষণ কার ফলে ঘটে? বিষাক্ত ভারী ধাতু, পলি, কীটনাশক, সার। তো এক্ষেত্রে কীটনাশক, সার দুটোই অপশনের আনসার হতে পারে। তো আমি এখানে কীটনাশক রাখলাম, কেননা কীটনাশকের ফলে বেশি জল দূষণ ঘটে। আশা করি দুটোর মধ্যে যে কোনো একটা আনসার করলেই তোমাদের সঠিক আনসার হবে। নেক্সট আমরা আঠেরো দেখব, সবুজ রসায়ন যার হ্রাস ঘটায়, বিক্রিয়ক সমূহ, শক্তি খরচ, বর্জ্য উৎপাদন, এই সবগুলোরই হ্রাস কমায়, অর্থাৎ অপশন নাম্বার ডি হবে এখানে সঠিক আনসার। অপশন কোয়েশ্চেন নাইনটিন দেখব, জীব বৈচিত্র্যের তিনটি প্রকারভেদ কী কী? তো এক্ষেত্রে অপশন নাম্বার বি হবে সঠিক আনসার, অর্থাৎ জেনেটিক বৈচিত্র্য, বাস্তুতন্ত্রের বৈচিত্র্য, প্রজাতির বৈচিত্র্য। এক্ষেত্রে কিন্তু আমরা বহুবার এই কোশ্চেনগুলো আমরা পেয়েছি। নেক্সট টোয়েন্টি অর্থাৎ লাস্ট, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালিত হয়। তো এই ছিল আজকের সেকেন্ড হাফের ইএনভিএস এক্সামের সমস্ত কোশ্চেনের অ্যানালাইসিস। আশা করি তোমরা প্রত্যেকে মিলিয়ে নিয়েছো। কত তোমাদের মার্কস ক্যারি করলে কতটা তুমি পেরেছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করি প্রত্যেকের এক্সাম ভালো হয়েছে, প্রত্যেকের এক্সাম আরও ভালো হবে নেক্সট পরবর্তী এক্সামগুলো। তো প্রত্যেকের জন্য শুভকামনা রইল, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা রইল। ভালো করে এক্সাম দাও, ভালো করে প্রিপারেশন নাও, এখনও সময় রয়েছে তোমাদের বেশ কিছুদিন পরীক্ষার জন্য, তো প্রিপারেশন নিয়ে পরবর্তী এক্সামের জন্য প্রিপেয়ার হও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।